সকাল সাড়ে আটটা মতো বাজে। আজ ব্লগটা সোজা রান্নাঘর থেকে। সকাল সকাল রান্না বান্নার প্রচণ্ড চাপ, চাপের রান্না নেই যদিও, কিন্তু রান্না বান্নার তাড়াটা একটু আছে সকাল সকাল। যেহেতু পিকলু সোনার ফাইনাল পরীক্ষা চলছে, কাজ বাজ তো কিচ্ছু ঠিকঠাক করতে পারছি না। ওকে পড়ানো, টাইম মতো রান্না করে খাইয়ে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এই করেই দিনটা কেটে যাচ্ছে জানো তো। যার জন্য ঠিকঠাক করে কাজ আর হচ্ছে না। রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন সবার শেষে বানাচ্ছি নিজের পছন্দের একটা জিনিস, কাঁচা টমেটো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা। কার কে কে খাও জানিও তো। আমার মা একটা করে বিলের চুনো মাছ বা ছোটো ছোটো যে কাঁকড়াগুলো হয় ওইতেও কাঁচা টমেটো বেশ চচ্চড়ি মতো করে, দারুণ লাগে খেতে জানো তো। আর মায়ের হাতের রান্নার তো স্বাদই আলাদা হয়। তো আমি আজ করছি টমেটো ভাজা। তো এটা হয়ে গেলেই রান্না বান্না শেষ, পিকলু সোনাকে খাওয়াবো, খাইয়ে আবার স্কুলে নিয়ে যাব। তো ওকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসার দায়িত্বটা আমার উপরেই থাকে। আজ একটা ভাবছি একটা কাজ করব, বিশাল বড় একটা কাজ, মনটাও একটু খারাপ, যেহেতু শখের একটা জিনিস আজ পুরো শেষ করে দিতে হবে। তো যার জন্য রান্নাবান্নাটা তড়িঘড়ি সেরে নেওয়া, যে রান্নাবান্নাটা করে নিয়ে তারপর ওইদিকে একছুতো হয়ে যাব। দেখি মায়ের মতো পারি কি না। মায়ের মতো সত্যি এত ভাবি মায়ের মতো রান্না করব, হয় না জানো তো, মোটেই হয় না। কিন্তু সেই গিয়ে আবার পোষাই মায়ের কাছে গিয়ে মাকে রান্না করতে বলে তাই বসাই। দেখেছো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি সর্ষেটা দিতেই ভুলে গেছিলাম, তাই ওগুলো একটু সরিয়ে রেখে তেলের উপরে সর্ষেটা দিয়ে নিলাম। চলে এসেছি, যেটা বললাম শখের জিনিস আজকে শেষ করব। এই গাছটা নিয়ে না অনেক সমস্যা হচ্ছে জানো তো। সামান্য একটা ফুল গাছ, এটা নিয়ে তিন বেলা ঝগড়া হলে ভালো লাগে? এই যে পাশের বাড়ি পাঁচিলের ধারে আমি একটা জবা ফুল গাছ খুব শখ করে লাগিয়েছিলাম, বাবার বাড়ি থেকে ডাল নিয়ে এসে বসিয়েছিলাম খুব শখ করে। তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় ফুল গাছটাকে দেখো, ফুলও দেয় প্রচুর। তোমরা গাছটাকে বহুবার দেখেছো আমার ব্লগে। আজ কেটে ফেলছি কেন বলো তো, ওনার ওদিকে একটু দু একটা ডাল গেলে প্রচণ্ড ঝামেলা হয়, ইয়ে হয়। আরও একটা সমস্যার জন্য কেটে দিলাম। যেটা কাটাকাটির পরে তারপরে এখানে রাখবো, আরও অন্য কোনো জিনিস রাখবো, যার জন্য কেটে ফেলা। ওই যে বলে না, যে জিনিস তোমার হাজার পছন্দের হলেও যে জিনিস কষ্টের হয় সেই জিনিসটা ছেড়ে দেওয়াই ভালো, তাই না?
কষ্টের জিনিস বয়ে বেরিয়ে তো লাভ নেই। তো মাঝে মাঝে এই ঝগড়া ঝামেলা এগুলো একদমই পছন্দ নয়, তো যার জন্য একেবারেই কেটে দিলাম। এবার যদি হয়তো হলো, না হয়তো পুরোপুরি গেল। যদিও হয়তো এবার ভেবেছি ছোটো ছোটো করে ডাল কেটে রেখে ছোটো করেই রেখে দেবো, কিন্তু একটা সমস্যা কি বলো তো, এইসব গাছগুলোর দেখবে বেশি ডাল কাটলে না হতে চায় না, যার জন্য কাটি না, বড় করেছিলাম, কিছু করার নেই। দেখো প্রচণ্ড খারাপ লাগছে জানো তো, কি ছিল ওই জায়গাটা, কি হয়ে গেল। বিশেষ করে কাটা এই গাছগুলোকে এখানে রাখার জন্য, ওর ছায়ার তলায় রাখলে তো এই গাছগুলোও হবে না। ছাদ, এই গাছগুলো ছিল সিঁড়িতে, সিঁড়িটা ছাউনি দেওয়া ছিল না, সিঁড়িতে ছিল। এবার ছাদ দিয়ে সিঁড়ি দিয়ে পুরোটা টিন লাগানো হয়েছে, এবার ছাওয়ার তলায় থাকলে এরা তো হবে না, যার জন্য এদেরকে একটা তুলসী গাছ রাখারও ঠিকঠাক জায়গা নেই জানো তো। এমন ব্যবসা বাড়িতে নিজেরা বাইরে থেকে ওইগুলোকে ঘরে রাখলে বোধহয় ভালো হয়, এরকম হয় সিজনের সময়। তো এইগুলো আপাতত আমি এখানে রাখলাম, জানি না এদের স্থায়ী ঠিকানা এখানে হলো কি না। গাছপালা প্রচণ্ড ভালোবাসি বলে জায়গা না থাকলেও তার ভিতর দিয়ে চেষ্টা করি দু একটা লাগানোর। তো কেমন লাগলো জানিও আজকের ভিডিওটা। টাটা।